আয়তন ও জনসংখ্যায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকার ভূপ্রাকৃতিক মানচিত্রে বহু উচ্চভূমি, মালভূমি ও হ্রদ এলাকা দেখা যায়। এই উচ্চভূমি আর হ্রদগুলিতেই হচ্ছে আফ্রিকার বড় বড় নদীর উৎস অঞ্চল। আমরা আফ্রিকা মহাদেশে অবস্থিত পাঁচটি বড় নদী সম্পর্কে জেনে নেব। আফ্রিকা তথা সারা বিশ্বের দীর্ঘতম নদী নীলনদ, দৈর্ঘ্য 6650 কিলোমিটার। আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী কঙ্গো, যার দৈর্ঘ্য 4700 কিলোমিটার। নাইজার নদীর দৈর্ঘ্য 4180 কিলোমিটার। জাম্বেসি নদীর দৈর্ঘ্য 3540 কিলোমিটার। অরেঞ্জ নদীর দৈর্ঘ্য 2200 কিলোমিটার। নীলনদ শুধু আফ্রিকার নয়, সারা পৃথিবীর দীর্ঘতম নদী হল নীলনদ, যার দৈর্ঘ্য 6650 কিলোমিটার। আফ্রিকা মহাদেশের উপর দিয়ে মোট যে পরিমাণ জলপ্রবাহ হয় তার 10 ভাগ জল নীলনদের মাধ্যমেই বয়ে যায়। দুটি প্রধান ধারা এই নদী তৈরি করেছে। একটি হলো হোয়াইট নীল। ডান দিকের নদীর প্রবাহ পথে আমরা হোয়াইট নীলের গতিপথ দেখতে পাচ্ছি, যার উৎস আফ্রিকার বিখ্যাত বুরুন্ডি মালভূমি। অন্য ধারাটা হলো ব্লু নীল, যার উৎস ইথিওপিয়ার উচ্চভূমি। হোয়াইট নীল এবং ব্লু নীল এই দুই ধারা মিলিত হয়েছে সুদানের রাজধানী খার্তুম শহরের কাছে। নীলনদ উত্তর দিকে প্রবাহিত হয়ে সাহারা মরুভূমির পূর্ব প্রান্তকে করে তুলেছে সবুজ। নীলনদ ভূমধ্যসাগরে মোহনার কাছে তৈরি করেছে বিশাল বদ্বীপ। মিশরের অধিকাংশ মানুষ নীলনদের ধারে কৃষিকাজ, পশুপালন ও বসবাস করে। খার্টুম, আসোয়ান, লাস্কার, কায়রো হল নীলনদের ধারে গড়ে ওঠা বিখ্যাত শহর। আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী হল কঙ্গো নদী। নদীটি মহাদেশের পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। দৈর্ঘ্যে নীলনদের চেয়ে কম হলেও জলপ্রবাহ যথেষ্ট বেশি। আফ্রিকার সবচেয়ে বৃষ্টিবহুল এলাকা থেকে কঙ্গোর সৃষ্টি হয়েছে। কঙ্গো নদী নিরক্ষীয় অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হওয়ায় প্রতিদিন প্রচুর পরিমাণে বৃষ্টির জল কঙ্গো নদীতে মেশে। কঙ্গো নদীর মাধ্যমে অবশেষে সেই জল পৌঁছায় আটলান্টিক মহাসাগরে। নদীর বয়ে যাওয়া পথে বহু জায়গায় গভীর উপত্যকা তৈরি করেছে। জাম্বিয়ার উত্তর প্রান্ত হল এই নদীর উৎসস্থল। প্রায় ওই একই জায়গা থেকে পূর্ব দিকে সৃষ্টি হয়েছে জাম্বেসি নদী।
কিসাঙ্গানি, বান্ডাকা, কিনশাসা, ব্রাজাভিল হল কঙ্গোর তীরে গড়ে ওঠা বড় শহর। পশ্চিম আফ্রিকার প্রধান নদী নাইজার। এর দৈর্ঘ্য 4180 কিলোমিটার। এর উৎসস্থল আটলান্টিক মহাসাগর থেকে মাত্র 200 কিমি দূরে গিনি উচ্চভূমিতে এবং এটি আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। মানচিত্রে দেখা যাচ্ছে নদীটি আটলান্টিকের উল্টো দিকে সাহারা মরুভূমির দিকে প্রবাহিত হয়েছে। উত্তর দিকে টিমবাকটু শহর পর্যন্ত প্রবাহিত হওয়ার পর আবার দক্ষিণ দিকে এসে নাইজেরিয়ায় প্রবেশ করেছে। নদীটি মোহনার কাছে বদ্বীপ তৈরি করেছে, যা বেশ জনবহুল। এই নদী বদ্বীপের জলাভূমিতে প্রতি বছর পরিযায়ী পাখি উড়ে আসে। এই অঞ্চলে মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ ও পশুপালন। আফ্রিকা মহাদেশের চতুর্থ দীর্ঘতম নদী হল জাম্বেসি। জাম্বিয়া, অ্যাঙ্গোলা আর কঙ্গো এই তিনটি দেশের সীমান্ত অঞ্চলে জাম্বেসি নদীর উৎপত্তি হয়েছে। নদীটি পূর্ব দিকে প্রবাহিত হয়ে ভারত মহাসাগরে পড়েছে। এই নদীর পথে সৃষ্টি হয়েছে পৃথিবীর বিখ্যাত ভিক্টোরিয়া জলপ্রপাত। এছাড়াও এই নদীতে দুটি বড় জলবিদ্যুৎ কেন্দ্রও তৈরি হয়েছে। আফ্রিকা মহাদেশের পঞ্চম দীর্ঘতম এবং পশ্চিম বাহিনী একটি নদী হল অরেঞ্জ নদী। নদীটি ড্রাকেন্সবার্গ পর্বত থেকে উৎপন্ন হয়ে আটলান্টিক মহাসাগরে পড়েছে। নদীটির প্রবাহপথে বেশ কয়েকটি জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলা হয়েছে। জলসেচের উদ্দেশ্যে প্রায় 29টি জলধারা তৈরি করা হয়েছে এই নদীতে। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজকের ভিডিওটিতে আমরা আফ্রিকা মহাদেশের নদ নদী নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা আফ্রিকার জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ নিয়ে আলোচনা করব। এই ধরনের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।